বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন কিছু ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে বুটিক্স কোয়ালিটি, সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটি, বুটিক্সের ড্রেস। এটাতে থাকবে ব্লক, বাটিক এবং স্ক্রিন প্রিন্ট, তিনটা কাজের সমন্বয়ে এই বুটিক্সের ড্রেসগুলো। আমি দেখাবো আজকে ছয়টা ড্রেস, অনেক ডিজাইন আছে। আমি এখান থেকে বাছাই করে যেহেতু প্রথম দেখাচ্ছি এই জন্য একদম বেস্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমি এই ড্রেসটা দিয়ে শুরু করি। খুবই চমৎকার একটা ড্রেস। ব্লক জগতের সর্বোচ্চ সবচেয়ে ভালো কিছু নিতে অবশ্যই আপনাকে নুরজাহান ফেব্রিক্সের সাথে থাকতে হবে, নুরজাহান ফেব্রিক্সের প্রোডাক্ট নিতে হবে। নুরজাহান Fabrics ব্লক নিয়ে কাজ করতেছে সেই দুই হাজার পনেরো থেকে কাজ করতেছে আপনার ব্লক নিয়ে। এটা হচ্ছে কামিজের অংশ, কামিজের হচ্ছে জামাটা হচ্ছে এটা ফুল আড়াই হাত বহর। আপনার যে কোনো সাইজের বডিতে এটা হবে, আপনি ইচ্ছা করে যে রাউন্ড করতে পারবেন, কাপ্তান করতে পারবেন, কুর্তি করতে পারবেন। হিউজ কাপড় আছে এটাতে। একটু জুম করে দেখালে দেখা যাবে কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা আফসানের কাজ আছে, পেস্ট কালারের কাজ আছে এবং মিষ্টি কালারের একটা কাজ আছে। এটা জামাটা হচ্ছে এটা স্লিভ, স্লিভটা সম্পূর্ণ ফুল হাতা, ফুল হাতার একটা স্লিভ, নিচে সলিডের কাজ করা আছে, ব্লকের সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাতে আড়াই গজ কাপড় আছে। আর প্যান্টের কাপড়টা আমি বলে দিই, প্যান্টের কাপড়টা হচ্ছে খাদির মধ্যে, খুবই আরামদায়ক একটা কাপড়, খাদি কাপড়ের মধ্যে। এবার আসে ওড়নাটাতে। ওড়নাটা হচ্ছে আপনার কোটা কাপড়ের ওড়না, যেটা বর্তমানে খুবই ভালো যাচ্ছে। যে কোনো ড্রেসের সাথে এখন কোটা এই ওড়নাটা ব্যবহৃত হয়, এই জন্য আমরা এটা তো কোটাটা দেওয়ার কোটাটা দিয়েছি এটার মধ্যে। এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটা ওড়না, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই ড্রেসটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমাদের মডারেটর আপনার অর্ডারটা নিয়ে নেবে। দ্বিতীয় ড্রেসটাতে যাচ্ছি, লাল। লাল কার না পছন্দ, লাল সবার পছন্দ। ফ্লোরিং, এটা কলকা, নিচে আফসানের কাজ করা আছে, আফসান থেকে শুরু করে সুন্দর কলকার কাজ, সামনের দিক এবং পিছনের দিক একই। ওড়নাগুলো চমৎকার। এই ওড়নাটার চারপাশে আবার টার্সেল দেওয়া আছে, সরি ফাইফিং দেওয়া আছে।
এটা হাতাটা, এটা হচ্ছে খাদি কাপড়ের সালোয়ার। আর একটি চমৎকার কালার, খুবই সুন্দর একটি কালার। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা এই ড্রেসগুলো একটি মোটা কাপড়ে খাদি স্কিন দিয়ে আমরা শুরু করেছিলাম। খাদি স্কিনটা যখন আমরা সেল করতেছিলাম ওই সময় কিছু কাস্টমার একটা কমপ্লেন ছিল, ভাই কাপড়টা একটু মোটা হয়ে যায়। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ড্রেসটা সেল করা বন্ধ করব। আমরা বন্ধ করেওছি, প্রায় তিন মাসের মতো আমরা সেল করি নাই। এর মধ্যে নতুন কাপড়, তাতে নতুন কাপড় বুনে আমরা নতুন ভাবে এটা শুরু করেছি। কাপড়টা চেঞ্জ, আগেরটা ছিল খাদি কাপড়, এটা হচ্ছে কোটা। একটু যদি ক্লোজ করেন, এটা কোটা কাপড়ের মধ্যে, একদম কোটা কাপড়, বুটিক্সের। আপনি এই ড্রেসটা আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করতেছে তেইশশো চব্বিশশো করে সেল করতেছে, আশা করি এই ড্রেসটা নিয়ে যারা নিয়ে সেল করবেন তারা খুব ভালো দামে সেল করতে পারবেন আশা করি। অন্য হচ্ছে এটা, হাতা হচ্ছে এটা, প্যান্টের কাপড়টা হচ্ছে খাদি কাপড়ের উপর, ওড়নাটা হচ্ছে এটা। এই ড্রেসগুলোর প্রত্যেকটি ড্রেসেরই কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে। আমি শুধু একটা করে প্রতি ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি। যারা এটা নিয়ে হোলসেলে কাজ করতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে Dhaka new market, Dhaka new super মার্কেটের তৃতীয় তলা, দোকান নম্বর সাতচল্লিশ আটচল্লিশ, দোকান নম্বর তিনশো দশ, তিনশো এগারো, দোকান নম্বর তিনশো ছয়। আমাদের এখানে অনেকগুলো দোকান, যে কোনো একটা শাখাতে আসলেই আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। চমৎকার একটি ড্রেস, খুবই চমৎকার। এটা সাদা কালো কম্বিনেশনের মধ্যে করা, হাতা, এই খাদি কাপড়ের উপরে সফট কাপড়ের উপরে হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে ওড়নাটা। আমি নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। জামা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই। আমরা একটা জলপাইটা সিদ্ধ করার পরে যে কালারটা হয় সিদ্ধ জলপাই, নিচে হচ্ছে কালো, ফ্যানেলটা হচ্ছে কালো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাতেও ফ্যানেল দেওয়া আছে, খুব সুন্দর একটা হাতা। প্যান্টটাতে একটু হালকা কাজ করা হয়েছে, ওড়নাটা অনেক সুন্দর। সোবার কালার, যারা স্ট্যান্ডার্ড বা সোবার কালার পছন্দ করে তাদের জন্য এই ড্রেসগুলো।
লাস্ট ওয়ান, এই ড্রেসটা হচ্ছে আরো সুন্দর, অনেক সুন্দর, ব্লু ফিউজা, সবারই পছন্দ। প্রত্যেকটি ড্রেসের পাঁচটি করে কালার আছে, যারা দোকানে আসবেন তারা বাকি কালারগুলো দেখতে পারবেন। জামা হচ্ছে এটা, এটা সালোয়ার, হাতা, ওড়না হচ্ছে। খুবই সুন্দর ড্রেস। এখানে ছটা ড্রেস দেখালাম, এর মধ্যে যে ড্রেসটা নিয়ে কাজ করতে চান প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই ড্রেসটার কালারগুলো দেখাতেন, কালারগুলো দেখাই দেবো। তারপরে ভিডিওর মধ্যে আমি একটু দেখাই দিচ্ছি, একটু দেখাই দিন তো ভাই, একটু শর্ট দিয়ে, মানে কালারগুলো এখানে আছে, এখানে আপনারা দেখতে পারবেন। আপনার ভিডিওটা স্ক্রিনশট নিয়ে একটা টিক দিয়ে দিলে আমি আপনাকে ওটা খুলে দেখাবো ইনশাল্লাহ। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।